সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। দর্শক, তো আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে এই পেঁয়াজ রসুন আলু দর্শক বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের কিন্তু হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আহ, দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি।
এই হালার বলার খালি কামই হলে খালি ভোট দাও।
দর্শক, আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন, খুবই ভালো সাইজের দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি যাবে কিন্তু আজকে দর্শক এই যে দেশি যে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে। এবং আমদানি হচ্ছে মোটামুটি ভালোই আমদানি হচ্ছে, কিন্তু বেচা কিনে অনেকটাই কম দর্শক। বৃষ্টির সিজন এভাবে একদম দামও কিন্তু বাড়তেছে না দর্শক। পেঁয়াজের ভিতরে কিন্তু দামের তারা এখন দিচ্ছে না, কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার এই মাস পর দিতে পারে বলে সম্ভাবনা করছেন দর্শক ব্যবসায়ীরা। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দর্শক আপনার পেঁয়াজের দাম। দেখতে পাচ্ছেন পেঁয়াজ এখানে রয়েছে আলি পেঁয়াজ। হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র সত্তর আপনার আহ বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের দাম রয়েছে। চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি ভালো দর্শক, বেচা কিনের দিকেই কিন্তু আটকে যাচ্ছে ব্যবসায়ীরা। এবং আলু দেখতে পাচ্ছেন, এই যে আলু, তো এই আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ দর্শক সতেরো, আঠারো, আপনার ষোলো সতেরো টাকা দরে কিন্তু আজকে এই আলুর বাজার দরদাম রয়েছে দর্শক আজকের বাজারে। দর্শক, তারপর আপনাদের আমরা জানাবো চায়না রসুন দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো আহ চায়না রসুন বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।